তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি আছি এখন কুলটি বাজার জিকে সাউন্ডের দোকানের সামনে, গোডাউনের সামনে। দেখতে পাচ্ছ 24-এর মালটা লোড হচ্ছে, তো 24 যাচ্ছে মালটা, যাচ্ছে তোমার বর্ধমান মহাচন্দা। মানে কালকে ওনায় কম্পিটিশান আছে, প্লাস রোড শো আছে বিরাট, অনেক কটাই, মানে 4টে 5টা 30 রয়েছে আর একটা 24 রয়েছে। তো কম বেশি সবাই জানো, রকস্টার আছে, মা তারা আছে, কোলে ফোলে আছে, আরও সব রয়েছে, ওখানে যাচ্ছে মালটা। এই ডিসেমে লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। আরেকবার বলে দিচ্ছি, বর্ধমান মহাচন্দা ভাড়া যাচ্ছে তোমার। তো এই ধরনের ভিডিও দেখার জন্য যারা সীমন্ত এসকে ইউটিউব চ্যানেলটি নতুন আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছ, বক্স উঠে গেছে, মেশিনপত্র চাপানো হচ্ছে।
ᱛᱟᱦᱞᱮ ᱫᱚ ᱧᱮᱞ
কল এসছে, তাই ভিডিওটা একটু কেটে দিচ্ছি, দাঁড়াও। তো এই দেখতে পাচ্ছ চোঙপত্র রাখা আছে এখন, এগুলো লোড হয়ে যাবে, চলে যাবে। আর ওখান থেকে এসেই আবার ভাড়া আছে, বলে দেবো কোথায় ভাড়া যাবে। তো 30-এর মালটা কালকে ফিরেছে, দেখতে পাচ্ছ, গুপ্তিপুরে বাজছিল, কম বেশি সবাই দেখেছো। এদিকে 16-র মালটা রয়েছে, আর এদিকে আরও একটা 24 রয়েছে, জিকে সাউন্ড কুলটি বাজার। বাসে দেখতে পাচ্ছ স্টেবিলাইজার যাচ্ছে, উঠছে। তো বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুবই খারাপ এ কটা দিন, অনেকেই বেরোতে পারছে না, ভিডিও ফিডিও করতে যেতে পারছে না, মুশকিল করে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
700 দিচ্ছি আগে।
তো দেখতে পাচ্ছ গাড়ি লোড হয়ে গেল, এবার ছেড়ে দেবে। তো কালকে ওখানে পজিশান কম্পিটিশান আছে, 4টে মনে হয় 30 রয়েছে বললো। সাউন্ড সম্রাট, রকস্টার, আর ওদিকে মা তারা সামন্তীর আর সাউন্ড সম্রাট, আর এই জিকে সাউন্ডে 24 যাচ্ছে। কালকে তো কম্পিটিশান, তো চলে যাবে, মা গাড়ি ছেড়ে দেবে। জিকে সাউন্ড কুলটি বাজার।
ᱤᱧ ᱪᱮᱫ ᱞᱮᱫᱤᱧ? ᱚᱠᱚᱭ ᱨᱟᱥᱛᱟ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ ᱱᱚᱝᱠᱟᱛᱮ? ᱟᱞᱮ ᱚᱲᱟᱜ ᱥᱮᱫ ᱨᱟᱥᱛᱟ᱾ ᱦᱮᱞᱳ, ᱵᱟᱵᱟ ᱵᱮᱨᱮᱫ ᱠᱟᱱᱟᱭ? ᱵᱟᱵᱟ ᱵᱮᱨᱮᱫ ᱠᱟᱱᱟᱭ ᱠᱤ?
তো চলো, ভিডিও বেশি বড় করলাম না, কালকে আমিও যদি যেতে পারি ভিডিও দিয়ে দেবো অবশ্যই। আমি যাচ্ছি না বাজাতে। তো চলো, এই অপারেটর দেখতে পাচ্ছ ফোন করছে এখন।